وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. রিভাব দিন, হ্যাঁ। আরে এত দাঁড়িয়ে থাকলে তো সমস্যা, বসেন যেখানে জায়গা আছে বসেন, তাড়াতাড়ি করেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يكسب خطيئة أو إثما ثم يرم به بريئا ثم يرم به بريئا فقد احتمل بهتانا وإثما مبينا. صدقت يا ربنا. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما.
মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। নাটোর জেলার গুরুদাসপুর থানার অন্তর্গত নাজিরপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত দ্বিতীয় বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি আলহাজ মোহাম্মদ হোসেন আলী মণ্ডল সহ সভাপতিবৃন্দ, মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলা শাখার শ্রদ্ধাভাজন আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, রাজনীতিবিদ জনাব ডক্টর মীর নুরুল ইসলাম দামাত বারকাতুহুমুল আলিয়া উপস্থিত আছেন। বড়াইগ্রাম উপজেলা চেয়ারম্যানের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, রাজনীতিবিদ, আমাদের অভিভাবক জনাব অধ্যাপক মাওলানা আব্দুল হাকিম, জনাব ব্যারিস্টার আবু হেনা মোস্তফা কামাল রঞ্জু ভাই, জনাব আব্দুল আজিজ, জনাব মোহাম্মদ হাসান আলী, গোলাম সরোয়ার হোসেন, অফিসার ইনচার্জ গুরুদাসপুর থানা নাটোর। বিশেষ অতিথির নাম অনেক মানুষকে দিয়েছেন আপনারা, আমরা দোয়া করছি একবারে। ওয়ারফা'না লাকা যিকরা, এদের ঈমান এবং আমল অনুযায়ী আল্লাহ দুনিয়া আখিরাতে যেন সম্মান মর্যাদা আরো বাড়িয়ে দেন, বলেন আমিন। মঞ্চে বসা ওলামা ইকরাম, বিশেষ করে মাওলানা হাফিজুর রহমান জিহাদি, মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, মাওলানা সাব্বির হোসাইন, নাম না জানা অন্যান্য ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় নাটোরবাসী, দল মত নির্বিশেষে আমরা এসেছি অনুষ্ঠানে। এটা কোনো একক দলের সম্পদ নয়। হাদা বায়ানুল লিন্নাস, মানুষ যারা তাদের জন্য আজকের এই আলোচনার অনুষ্ঠান। কথা বলে না কেন? হাদা বায়ানুল লিন্নাস, আল্লাহ বলেন এর ভেতরে বায়ান করা আছে, বক্তব্য দেওয়া আছে, মানুষ বলে যারা দাবি করে তাদের জন্য।
বিগত কিছুদিন আগে যে দৃশ্য গেল, কিছু মানুষ এই পৃথিবীতে মানুষ হওয়ার অযোগ্য হয়ে গেছে, তাদেরকে যে মানুষ বলা যায় না, 2006 সালের আজকের এই দিন তার প্রমাণ। আপনারা জসিম ভাইয়ের নাম শুনছিলেন, পিটিয়ে হত্যা করার পরে তার লাশের উপরে কিছু মানুষ ড্যান্স দিয়েছিল। এরা যে মানুষ না, এটা পৃথিবীতে প্রমাণিত। এই জন্য পৃথিবী তাদেরকে নিষিদ্ধ ঘোষণা অলরেডি করে দিয়েছে। আমরা চাই শুধু এভাবে না, যারা জালিম হবে তাদেরকে এই বাংলাদেশ থেকে চিরতরে আমরা এই জনগণ নিষিদ্ধ করে দেব ইনশাআল্লাহ। সামনে যেন কেউ জুলুম করার দুঃসাহস দেখাতে না পারে। আমি সিরাজগঞ্জ থেকে তার পরের বছর 7 সালে এই গোল চত্বর থেকে উঠেছিলাম, সিরাজগঞ্জ রোড কুষ্টিয়া যাচ্ছিলাম, বাসে বসে আছি ড্রাইভারের পেছনে, একটা কুকুর মরে পড়েছিল রাস্তার মাঝে, এই কাটাখালী এই টোল প্লাজা পাওয়ার আগে। ড্রাইভার সাহেব কুকুরের ওপর দিয়ে গাড়ি না দিয়ে বাম দিয়ে দিল, গাড়ি একটা ঝাঁকি দিয়ে উঠেছে। বললাম, ভাই আপনি যা করলেন এখন তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত, আপনি এমন করলেন মানে? আমার বলছে আপনি দেখতে পাচ্ছেন না একটা কুকুর পড়ে আছে মরে, আমি ডবল করে কুকুরের ওপরে চাকা তুলে দেবো, আমার বিবেক নেই। আরে ভাই, ও তো মরা কুকুর, ওরে মেরে ফেললেই কি ও তো আর বুঝবে না। আমার বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর? আপনি কেমন হুজুর? হ্যাঁ, আপনি দেখছেন একটা মরা কুকুর পড়ে আছে, এরপর আমি ডবল করে মারবো, আমার বিবেক নেই? এই কথাটা শোনার জন্য আমি ছিলাম। আপনি কোন ধর্মের লোক আমি জানি না, পরে জানলাম ওনার নাম সুব্রত নাকি জানো, হিন্দু মানুষ। আপনি একজন অমুসলিম, আপনার ইমান নেই, কিন্তু আপনার বিবেক আছে। আপনার বিবেকে পৃথিবীর নিকৃষ্ট যে কুকুর মরে পড়ে আছে, তারপরও আপনি ডবল করে চাকা দিতে পারলেন না, আপনার বিবেকে বাধা দিল। অথচ গত বছর এই অক্টোবরের এই 28 তারিখে লগি বৈঠার অর্ডার দিয়েছিল যে সারা দেশ থেকে আসো। ওনার কথা মতো সারা দেশ থেকে যারা গিয়ে জসিম ভাইয়ের মতো 11 জন মানুষকে পিটিয়ে মারার পরে যারা ড্যান্স দিয়েছে লাশের উপরে, আমার মনে হয় সবগুলো মার্ডার মামলার মূল হোতা যিনি, তাকে দায়ী করা দরকার। শুধু ওই সময়ে ওখান থেকে শুরু করে আপনি দেখেন বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে যত রকমের, কেউ কেউ বলছে বিডিআর বিদ্রোহ, কিসের বিডিআর বিদ্রোহ? বিডিআর হত্যা করা হয়েছে।
যতগুলো ঘটনা ইতিহাস হয়ে আছে, আমরা মাঝে মাঝে এই জন্যে তামাম পৃথিবী থেকে আওয়াজ পাচ্ছি। 1500 বছর আগে এই পৃথিবীতে আইএমএ জাহিলিয়াত বলে একটা যুগ ছিল, কথা বলেন না কেন? আর 2024 সালের 5 আগস্ট পর্যন্ত এই বাংলাদেশে আওয়ামী জাহিলিয়াতের একটা যুগ আমরা পার করেছি। সুতরাং এই অন্ধকার যুগ থেকে আল্লাহ আমাদেরকে একটা আলোর যুগে প্রবেশ করাচ্ছেন। এই আলো যেন আমরা কোরআন হাদিসের মাধ্যমে জ্বালতে পারি। কোরআন হাদিস বাদ দিয়ে আলো জ্বালালেও আলো টিকবে না। আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি অনেকে শিক্ষিত মানুষ, কিন্তু এই মানুষগুলো কাদের ফাঁদে পা দিয়ে যেন এই কথা বলতে চাচ্ছেন। কোরআন হাদিসের কথা যারা বলে তাদেরকে তারা মৌলবাদ বলে চালিয়ে দিচ্ছে। এই জিকির বন্ধ করা লাগবে। কার ফাঁদে পা দিয়ে আপনি এই জিকির করছেন আমি জানি না। এই ধোয়া তুলেই কিন্তু আয়না ঘর বানিয়েছিল, এই ধোয়া তুলেই হাজারো মুসলমানকে গুম করেছে আমার বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া ওয়ালিউল্লাহ মুকাদ্দাস। এখনো পর্যন্ত তাদের খোঁজ নেই, 10 বছর হয়ে গেল। বড় আশা নিয়ে আমরা আছি যে কত মানুষ তো আসতেছে বের হয়ে বিভিন্ন জায়গা থেকে, এরা দুইজন যদি ফিরে আসতো, যারা গুম করে রেখেছেন যদি সত্যিই মেরে ফেলেন তাহলে আর কি বলবো, যদি বেঁচে থাকে আল্লাহর রাস্তায় তাদেরকে ফেরত দেন। তার মা বাবা এখনো পর্যন্ত আশায় আছে। সুতরাং এই ধোয়া তুলে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র প্রমাণ করার জন্য বিশ্বে যারা এই 15.5 বছর চেষ্টা চালিয়েছে তাদের পাদে ফাঁদে যদি এখনো কেউ পা দেয়, আমার মনে হয় বাকি কথা না বললেও আপনারা বোঝেন। সুতরাং আমরা চাই এই দেশে কেউ মৌলবাদের জিকির করে যেন মুসলমানদেরকে এই দেশে আর কেউ বিপদে ফেলতে না পারে। যদি এরকম মন মানসিকতা থাকে আপনিও কিন্তু বিপদে পড়বেন, কারণ আপনি তো একদিন মারা যাবেন। হিন্দু হলে না আপনাকে পড়িয়ে ফেলতো, খ্রিস্টান হলে না ওইভাবে আপনাকে নিয়ে যেত বিদায় দিতে। আপনি তো মুসলমান দাবি করেন, তখন আপনার জানাজা পড়াবে কে? মৌলবাদী বলে যে গাল দিচ্ছেন। আমরা চাই এদেশে কোনো মানুষ যেন মুসলমান এবং আলেমদেরকে মৌলবাদী বলে গালি না দেয়, এ দাবি আপনারা করেন না? এই জন্য 2006 সালের অক্টোবরের 28 তারিখে যারা নৃশংসতার শিকার হয়ে জীবন দিয়ে গেল, আওয়ামী জাহিলিয়াত, আয়ামে জাহিলিয়াত ছিল 1500 বছর আগে।
6 সাল থেকে শুরু করে 24 সাল পর্যন্ত আও আমি জাহিলিয়াত আমরা পার করেছি। এটা যে একটা অন্ধকারের যুগ, এটা কোনো সন্দেহ আছে আমাদের? কোনো সন্দেহ নেই। একটা অন্ধকারের যুগ পার করলাম, সব ছিল অন্ধকারের ভেতরে। আল্লাহ আমাদেরকে অন্তত একটা আলোর মুখ দেখানোর চেষ্টা করে দিয়েছেন, বাস্তবতা দিয়েছেন সামনে, আমরা যেন এটা ধরে রাখতে পারি। এই জন্য কোরআনে কারিমের আলোচনাগুলো বেশি বেশি হওয়া দরকার, কারণ কোরআন হচ্ছে আলো। কোরআন কি? আল্লাহ বলেন হাযা বায়ানুল লিন্নাস, এটা মানুষের জন্য বক্তব্য, ওয়া হুদান, এটা পথ নির্দেশিকা, ওয়া মাউইযাতুন, এটা উপদেশ, লিল মুত্তাকিন, যে মানুষগুলো মুত্তাকি দাবি করে তাদের জন্য। আমরা যেহেতু আল্লাহর বান্দা মুসলিম, এদেশে 96 ভাগ আমরা বাস করি, সেই হিসাবে কম বেশি আমরা সবাই মুত্তাকি, কিন্তু স্তর আছে, কেউ উপরে থাকবে, কেউ মাঝে থাকবে, কেউ নিচে থাকবে। জান্নাতের স্তর যেমন 8টা, মুত্তাকিদের স্তরও এরকম 8টা। যে যেই ধরনের মুত্তাকি হবে আল্লাহ তাকে ওই স্তরে জান্নাতে রাখবে। আমরা যেন জান্নাতুল ফেরদাউসে যাবার মতো মুত্তাকি হতে পারি, বলেন আমিন। এই ছেলে যাই করেন কথা বলবেন না ভাই, এমনি কন্ডিশন আমার ভালো না, যা বলছি জোর করে বলছি, কথা বলবেন না, দাঁড়িয়ে থাকেন বসে থাকেন অসুবিধা নেই, কথা বলবেন না। দরবারে এলাহিতে শুকরিয়া আদায় করেন তো আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। কথা বলতে গেলে কিছু মানুষের মনের ভেতরে খটকা লাগে, না জানে আবার বিরুদ্ধে চলে যায় কিনা। আরে ভাই, আমি কোরআন দিয়ে কথা বলি, কোরআনের কথা শুনলে ভয়ে থাকবে, আতঙ্কে থাকবে তো তারা যারা মুনাফিক। আপনি কি মুনাফিক? ওই জামানায় এই সিস্টেম ছিল, যখনই কোনো আয়াত নাজিল হতো মুনাফিক যারা নামধারী মুসলমান ওপরে ওপরে ঘোষণা দিত কালেমার, ভেতরে ভেতরে তারা ছিল কপটতাকারী, তারা ছিল সংকীর্ণ মনে, কালো রোগ বিশিষ্ট অন্তর নিয়ে তারা বাস করত। নবীকে দেখাতো আসি, পেছনে যে আবু জেহেলের সাথে লাইন করত। এইরকম মানুষ যারা, তারা নাই ভয় পেতে পারে, তারা আতঙ্কে ছিল। 1500 বছর পরে এখনো বাংলাদেশে মোনাফিক আছে যে আপনার আতঙ্ক লাগে, না জানি আবার আমার বিরুদ্ধে চলে যায় কিনা। কয় আমরা যারা বসে আছি, কয় আমাদের তো কোনো টেনশন নেই। আল্লাহকে শুধু আমাদের না, আপনারও জন্য আল্লাহ বলেন। সুতরাং আমি যা বলছি যদি মিলাতে পারেন যে না এটা বানানো কথা, তাহলে আমি বলবো না। কিন্তু যদি আপনি দেখেন যে না এটা তো কোরআনের সাথে মিলছে, কোরআন সংশোধন করবেন না নিজে সংশোধন হবেন? আশা করছি আপনি মনে প্রাণে এটা বিশ্বাস করেছেন। আমরা এবার কোরআনের একটা পয়েন্ট দিয়ে তেলাওয়াতকৃত আয়াতে যাব।
কথা বলাই সেখানেই শুরু করে দেখে একটা প্রথম কথা আমার সামনে আসে, নেতা। এই শব্দটা আসলেই অনেকেই মনে করছে এই দুনিয়ার বিষয় আবার তাফসীর মাহফিলে তুলে নিয়ে আসা কি দরকার। আরে ভাই, এটা দুনিয়ার বিষয় না, এটা আখিরাতের বিষয়। সূরা শুআরা 19 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার 5 নম্বর লাইনের 151 52 নম্বর আয়াত একটু মিলান দেখেন, মিলবে। ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইয়াফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। এই বাংলাদেশে আমি যতগুলো তাফসীর পড়েছি, দেখেছি, অধিকাংশ মুফাসসির আয়াতের ব্যাপারে এইভাবে লিখেছেন। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা সবাইকে উদ্দেশ্য করে বলছি, ওয়ালা তুতিউ, বহু বছর এটা আমরাল মুসরিফিন, যারা দুনিয়ায় ইসরাফ করে, অপচয় করে, অপব্যয় করে, এই মানুষগুলোর অনুসরণ করবা না, এদের পেছনে থাকা যাবে না। আল্লাহ এতটুকু যদি শেষ করে দিতেন তাহলে আমি আয়াতটা এ পর্যন্ত বলে ইসরাফের ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি এখান থেকে চলে যেতাম। পরের শব্দে আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি, এই যে ইসরাফ করে যারা, অপচয় করে যারা, অপব্যয় করে কারা, এদের কিছু ধরন আল্লাহ পরের আয়াতগুলোতে দিয়েছেন। যারা এক নম্বরে দুনিয়ায় যারা ফ্যাসাদ সৃষ্টি করে, কে সৃষ্টি করে বলেন বলেন? ফাসাদ মানে, ফাসাদ মানে জ্ঞানজাম শুধু না, ফাসাদের 9টা অর্থ প্রধান। প্রথম অর্থ ফাসাদ মানে মানুষের তৈরি করা আইন কানুন। এই দুনিয়ায় যারা মানুষের তৈরি করা আইন আর কানুন প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালায়, এরা আন্দোলন করে, মিছিল মিটিং করে, কাজ কারবার করে, আল্লাহর ভাষায় তাদের অনুসরণ করা জায়েজ নেই। বাংলাদেশে যদি কোন রাজনৈতিক দলের কাজ এইটা হয়, তাহলে আপনি ওখানে যদি থাকেন, আল্লাহর এই আয়াত আপনি মানেননি, এ আয়াত কিয়ামতে আপনার বিরুদ্ধে দাঁড়াবে। আপনি কি বিশ্বাস করেন কোরআনের কোন আয়াত আপনার বিরুদ্ধে যদি কিয়ামতে অবস্থান নেয় আপনি মাপ পেয়ে যাবেন? বলেন না কেন? আরে ভাই, দুনিয়ায় কি সব হয়ে গেল? আমি তো আপনাকে বাঁচাতে চাই। আশা করছি আপনি কথা বুঝতেছেন। ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন, আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি। সুতরাং এই বাংলাদেশের সাথে আয়াতটা এবার মিলাবেন। মানুষের তৈরি করা আইন যারাই প্রতিষ্ঠা করতে চায়, সে যে দলের লোক হোক, ওর পেছনে থাকা জায়েজ নেই। এখন যদি বলেন হুজুর এটা তো আমার সাথে মিলে যাচ্ছে, আমি করবো কি? আমি কি আয়াত নতুন করে নাজিল করব? যদি মিলে যায় তাহলে আপনি ওখান থেকে চলে আসেন, যাদের সাথে মিলছে না আপনি তাদের কাছে যান। না, এই আয়াত বলা বেশি হয়ে গেল। কিসের বেশি হওয়া? আল্লাহ যা বলেছে আমি তো সেই ফোর্সেই বললাম। আমার মানা না মানা আপনার বিবেকের ব্যাপার। যদি না মানেন তাহলে আল্লাহ যে ফেরেশতা দিয়ে মুগুর রেডি করছে, একবার দেবে বাড়ি 70 গজ নিচে চলে যাবে। কথা বলে না কেন? হ্যাঁ, ধারণা আসতে পারে আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি চিল্লায় যাই, তারপরও মানে আপনার নামাজ রোজা আপনার চিল্লা নেওয়ার জন্য আল্লাহ বসে আছে। এইটাই যদি হতো তাহলে লূত নবীর স্ত্রী, তাকে আল্লাহ জাহান্নামে দিত না। সে নবীর স্ত্রী, তার নিজের দোষ ছিল না, কিন্তু সে দলে দলে এমন মানুষদেরকে সাপোর্ট করত যারা চরিত্রহীন, যারা আল্লাহর বিধান পাল্টিয়ে পুরুষে পুরুষে বিয়ে করত। এই মানুষগুলোর সাপোর্ট করার কারণে নবীর স্ত্রীকে যদি আল্লাহ জাহান্নামে দেয়, আর যারা আল্লাহর আয়াতের পরিবর্তে মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠা করতে চায়, তারাও ওই লূত নবীর জামানার উম্মতের মতো। তারা আল্লাহর বিধান পাল্টিয়েছে, আর আপনি আল্লাহর বিধান বাদ দিয়ে নতুন করে আর একটা বিধান প্রতিষ্ঠা করতে চান। বিষয় একই। উনি নবীর স্ত্রী, চরিত্রহীন মানুষদেরকে সাপোর্ট করার কারণে যদি জাহান্নামে যায়, হামজা চরিত্রহীন মানুষদেরকে যারা আল্লাহর আইন মানে না, আল্লাহর বিধানের পরিবর্তে অন্য বিধান নিয়ে আসে, এদের চরিত্র পৃথিবীর সবচাইতে খারাপ, কারণ এরা ফ্যাসাদ সৃষ্টিকারী। এক কথা বলেন না কেন? আমি ইঙ্গিত দিলাম, আশা করি আপনি বুঝেছেন। এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকে।